প্রশ্ন দেখবেন আর সাথে সাথে উত্তর দিবেন, নিয়মের কোনো প্যারাই নাই। নিয়ম ছাড়াই আপনাকে আজকের এই ক্লাসে 3 মার্ক উপহার দিব। এখন যাদের 3 মার্ক প্রয়োজন তারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন, আর যাদের 3 মার্ক প্রয়োজন নাই তারা সানডে মানডে ক্রুজ করে হাওয়া হয়ে যান। ও আমার ভাই সকল, ও আমার বোন সকল, আপনাদেরকে মাত্র দুইটা টেকনিক শিখাবো। এই দুই টেকনিকের সাহায্যে আপনারা 3 মার্ক পেয়ে যাবেন। ওই 3 মার্ক আমি এই যে বোর্ড কোয়েশ্চেন, এই যে দেখেন বোর্ড কোয়েশ্চেন, তার সাথে প্রতিটার ব্যাখ্যা সহ আপনাদেরকে দিয়ে দিব। দুইটা বোর্ড কোয়েশ্চেন করাবো, যেখানে আপনাদেরকে দেখাবো মাত্র দুইটা টেকনিকের সাহায্যে কিভাবে আপনারা 3 মার্ক পকেটে নিয়ে বাড়িতে যাইতে পারেন। জোরসে বলেন, কি বলবেন বলেন। ওকে, আমরা মজা করেছি, অনেক মজা করেছি। এখন আমরা শর্টকাটটা দেখবো। দেখো, জাস্ট তোমাকে দুইটা জিনিস দেখাবো, তারপরেই তোমাকে বোর্ড কোয়েশ্চেনে নিয়ে যাব। বোর্ড কোয়েশ্চেন দেয়া তোমাকে একদম সুন্দর করে দেখায় দিব যে এই দুইটা টেকনিকের সাহায্যে তুমি 3 মার্ক মাস্ট বি পাইবা। ওকে, আচ্ছা এবার দেখো, আমরা ফার্স্ট যে টেকনিকটা তোমাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করো এখানে প্রথম যে টেকনিকটা তোমাকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, আমরা রাইট ফর্ম অফ ভার্ব দেখো কিভাবে থাকে, রাইট ফর্ম অফ ভার্বটা কিভাবে থাকে এটা দেখো ব্যাপারটা। এই যে দেখো, একটা এরকমভাবে একটা এরকম ড্যাশ দেওয়া থাকবে এবং তার পাশে এরকম একটা শূন্যস্থান থাকবে, ব্র্যাকেটের মধ্যে একটা শব্দ থাকবে, এই শব্দটাকেই তোমার চেঞ্জ করা লাগবে। দেখো এই যে বি নাম্বারটা লক্ষ্য করো, এই যে বি নাম্বারটা, এখানে একটা শূন্যস্থান থাকবে, তার পাশে এরকম একটা ব্র্যাকেট দিয়া ভিতরে একটা শব্দ থাকবে, এই শব্দটাকেই তোমার চেঞ্জ করা লাগবে। এই শব্দটাকে আমি কিভাবে চেঞ্জ করব, জাস্ট ম্যাজিকের মতো তোমাকে আমি এটা শিখাই দিচ্ছি। যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করে দাও। ওকে, আমি শুধু এটাই দেখাবো এরকম না, তোমাকে ব্যাখ্যা সহ দেখাবো। ওকে, আচ্ছা দেখো, 1 নাম্বার যে টেকনিকটা লক্ষ্য করো, ব্র্যাকেটে যেই শব্দ আছে সেই শব্দই হবে, কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ব্র্যাকেটে যা আছে তাই থাকবে। ধরো এখানে এই যে নো লেখাটা আছে না, নো, এই যে নো, এই শব্দটা কোনো পরিবর্তনই হবে না, অর্থাৎ নো এর জায়গায় নোই থাকবে। এরকম কোন সময়, এটার জন্যে তোমাকে একটা টেকনিক শেখা লাগবে। এখন দেখো আমি দেখাচ্ছি যে কখন ব্র্যাকেটের ভিতরের শব্দ কোনো চেঞ্জই হবে না, জাস্ট শুধু প্রশ্নটা দেখবার উত্তর দিবা। ওকে, তাহলে 1 নাম্বার দেখো, আমি যে বাক্যটার কথা বলবো সেই বাক্যটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে কোনো ধরনের চেঞ্জ হবে না। মানে হইল আমি যে বাক্যটার কথা বলবো সেই বাক্যটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে অথবা পাস্ট টেন্সে থাকে, ওই অবস্থায় তার সাবজেক্ট যদি প্লুরাল হয়, এই যে দেখো বাক্যের সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। ওকে, তাহলে আমি একটা পেয়ে গেছি যে আমার বাক্যর সাবজেক্ট যদি কি থাকে, যা আছে তাই থাকে, অর্থাৎ প্লুরাল থাকে, প্লুরাল। এখন প্লুরাল কোনগুলা? প্লুরাল হইল দে, এই যে একটা প্লুরাল। ওকে, তারপরে ধরো আমি এখানে যদি লিখি স্টুডেন্ট, STUDENT, এই যে স্টুডেন্ট, এই যে সাথে এস আছে, তাহলে এটা হলো প্লুরাল। অর্থাৎ বাক্যের সাবজেক্ট যদি প্লুরাল থাকে তাহলে কোনো পরিবর্তন হবে না, ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই হবে। আমরা সুন্দর করে বোর্ড প্র্যাকটিসে তোমাদেরকে দেখাবো। তাহলে আমরা একটা শর্টকাট পড়ে ফেলছি। আমাদের শূন্যস্থানের আগের যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টটা যদি প্লুরাল হয়, এই যে দেখো এটা হলো আমাদের একটা উদাহরণ, এটা হলো আমাদের ব্র্যাকেট ভার্ব এবং তার যে সাবজেক্ট সেটা আছে কি এখানে দে আছে। ওকে, তাহলে তার কোনো পরিবর্তন হবে না, রিয়ালাইজ রিয়ালাইজেই থেকে যাবে। ওকে, এই হলো একটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন হলো তুমি দুই চোখ দিয়া, কি দিয়া? তোমার দুই চোখ দিয়া, তোমার দুই চোখ দিয়া যদি তুমি দেখতে পাও modal auxiliary can, could, may, might, MST, shall, should, have to, has to, ought to, need to, dare, এদেরকে তুমি যদি কখনো দেখতে পাও তাহলে তোমার যে ব্র্যাকেটের মধ্যে যে শব্দটা থাকবে সেই শব্দে কোনো পরিবর্তন হবে না, হবে না। এই যে দেখো এখানে কি আছে? ক্যান, তাহলে এখানে কি পরিবর্তন হবে? এখানে কোনো পরিবর্তন হবে না। এই হলো দুইটা। আরেকটা হলো এই যে দেখো টু, এই যে বাবা টু, ঠিক আছে, এই যে বাবা টু, তাকে আমি বাবা টু বলি, বাবা টু মানে সে দেখতে প্রিপোজিশনের মতো কিন্তু বন্ড বাবা, মানে পীর বন্ড বাবা। ওকে, তাহলে টু যেখানেই তুমি দেখবা, টু যেখানেই তুমি দেখবা, যেখানেই তুমি টুকে দেখবা সাথে সাথে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। কিন্তু with a view to, addicted to, look forward to, এদেরকে যদি দেখো তাহলে আবার আইএনজি হবে। বুঝতে পেরেছ? যদি শুধু টু থাকে, শুধু টু, তাহলে কি হবে? যা আছে তাই হবে। তাহলে আমরা যা আছে তাই হবে কি দেখলাম? তিনটা পরিবর্তন দেখলাম। একটা হলো যদি আমার যে সাবজেক্টটা থাকবে শূন্যস্থানের আগে ওইটা যদি কি হয়, প্লুরাল হয়, তাহলে কোনো পরিবর্তন হবে না, মডালের পরে কোনো পরিবর্তন হবে না, টু এর পরে পরিবর্তন হবে না। তাহলে আমার সাথে সাথে বলো তুমি, তাহলে আমার সাথে সাথে বলো, যদি সাবজেক্ট প্লুরাল হয় যা আছে তাই থাকবে, যদি মডাল হয় যা আছে তাই থাকবে, যদি টু হয় যা আছে তাই থাকবে। এই তিনটার পরে কোনো ধরনের পরিবর্তন হবে না, একটু পরে আমরা দেখব। ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি এবার আমাদের 2 নাম্বার শর্টকাটে। দেখো আইএনজি কোথায় বসবে? আইএনজি বাবা, আইএনজি এই যে দেখো আইএনজি। এখন দেখো কি, এই যে বাক্যর শুরুতেই যদি গ্যাপ থাকে, কেমন ব্যাপারটা? এই যে দেখো একটা বাক্য এখানে শুরু হয়েছে, এই যে দেখো একটা বাক্য এখানে শুরু হয়েছে, ওকে? তাহলে এই বাক্যটার শুরুতেই দেখো কি আছে, গ্যাপ আছে। তাহলে এই গ্যাপ দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, সাথে সাথে যে ব্র্যাকেটের ভিতরে যে ভার্বটা আছে এটা কি, এখানে দেখো Teach আছে না, এটা কি হয়ে যাবে? TEACHING, কি হয়ে যাবে? টিচিং হয়ে যাবে, ওকে? তাহলে আমার একটা কিলোগা। এবার দেখো, এবার পরের টেকনিকটা বুঝো। দুনিয়াতে যত প্রিপোজিশন আছে, ওই যে পীর বাবা বাদ দিয়া, তাহলে পীর বাবার নাম কি? টু। পীর বাবার নাম কি? টু। তাহলে ওই পীর বাবা বাদ দিয়া যত প্রিপোজিশন আছে, যত প্রিপোজিশন সবগুলা দেখার সাথে সাথেই কি বসে যাবে? আইএনজি বসে যাবে, ওকে? এই যে দেখো এখানে, এই যে the habit of, of একটা কি প্রিপোজিশন, তাহলে এখানে কি আছে? ভায়োলেট, এটা হয়ে যাবে কি? ভায়োলেটিং হয়ে যাবে, ওকে? তাহলে আমরা কি কি পাইলাম? বাক্য শুরুতে গ্যাপ থাকলে প্রিপোজিশন, যদি বাক্য শুরুতে গ্যাপ থাকলে আইএনজি বসবে, যদি প্রিপোজিশন হয় তাহলে কি বসবে? আইএনজি বসবে। যত প্রিপোজিশন দেখবা সব কি আইএনজি বসবে। আরেকটা জিনিস দেখো, এই যে দেখো এটা আসল পীর, এই যে দেখো উইথ এ ভিউ টু। তাহলে তোমার প্রশ্ন হলো স্যার এই তো বন্ডপীর চলে আসছে এখানে, এই যে বন্ডপীর এখানে চলে আসছে, তাই না? এটা কিন্তু বন্ডপীর না, কেন? এই যে দেখো with a view, with a view যত জায়গায় দেখবা, look forward to, addicted to, use to, adverse to, এই যে আমি কথাগুলা বললাম, এই কথাগুলার পরে সব সময় কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে, অথবা the habit of, এগুলার পরে সবসময় কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। আরেকটা জিনিস দেখো, একই বাক্যে যদি দুইটা ভার্ব থাকে পরপর, তাহলে দ্বিতীয় বাক্যের পরে কি বসবে? আইএনজি বসবে। কেমন ব্যাপারটা একটু লক্ষ্য করে দেখো এখানে, এই যে আছে হি, তারপরে এই যে কমিটেড একটা ভার্ব মানে B1, তারপরে দেখো এই যে এটা হলো আমার 2 নাম্বার ভার্ব, তার মানে এটার সাথে কি বসবে? আইএনজি বসে যাবে। একটা সিম্পল বাক্যে যদি দুইটা ভার্ব থাকে, ওই বাক্য দ্বারা যদি কোনো উদ্দেশ্য না বোঝায় তাহলে ওখানে অবশ্যই দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি বসবে, আর যদি উদ্দেশ্য বোঝায় তাহলে কিন্তু টু সহ একটা ভার্ব বসবে, ওকে? আমরা বোর্ড প্র্যাকটিসে দেখতেছি। তারপরে দেখো এখানে কি আছে? It is, এই যে দেখো একটা ভার্ব আছে এখানে, তারপরে দেখো এখানে দ্বিতীয় ভার্বটা কি আছে এখানে, তার সাথে কি হয়ে যাবে? আইএনজি হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম? আইএনজি কোথায় বসে? শূন্য, যদি আমাদের বাক্য শুরুই হয় শূন্যস্থান দিয়ে তাহলে আইএনজি বসবে, প্রিপোজিশনের পরে আইএনজি বসবে, with a view to, look forward to, তারপরে অ্যাডিক্টেড টু, এইগুলার পরে কি বসবে? আইএনজি বসে যাবে। আমার কাজ শেষ। এখন আমরা চলে যাচ্ছি বোর্ড কোয়েশ্চেনে। দেখো বোর্ড কোশ্চেন সলভ করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের পেইড ব্যাচ নিয়ে একটা কথা তোমাদেরকে বলতে চাই। যারা 25 ব্যাচের আছো তাদের English first and second paper, এই যে তোমাকে যেভাবে আমি দেখাচ্ছি একদম শর্টকাট করে, আমাদের প্রত্যেকটা টপিক এরকম শর্টকাট করে পড়ানো হয়। ইংলিশ ফার্স্ট অর্থাৎ ইংরেজি যে প্রথম সেটার দাম মাত্র 550 টাকা, আর ইংরেজি যে টু সেটার দাম মাত্র 550 টাকা। অর্থাৎ দুইটা যদি একসাথে নেও টোটাল হবে হইল টুক 750 টাকাতে তুমি কোর্সটা করতে পারবা। এবং আমাদের এই কোর্সটা তুমি শুরু করার পরে মাত্র 10 দিনের মধ্যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যা আছে সব কিছু কভার হবে, তুমি 70 থেকে 80% মার্ক পাইবা। এখন তোমার প্রিপারেশন আগে থাকুক, মন চাই না থাকুক, যদি থাকে তাহলে তো খুব ভালো, যদি না থাকে তাহলে তো নাই, আমি তোমাকে শিখাই দিব ইনশাআল্লাহ। আমাদের তিনটা কোর্স আছে, বাংলা, ইংরেজি, আইসিটি, তিনটা কোর্সই আমাদের চলমান আছে। আর যারা 2026 ব্যাচের আছো, 2027 ব্যাচের আছো, যারা আছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। তোমাকে নাম্বারটা দিচ্ছি 01717207792। এটা হলো আমার, এটা 92, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে 26 ব্যাচ 27 ব্যাচ যারা আছো তোমরা জয়েন হও, অ্যাপ প্লাসটা নিয়ে তারপরে আমার এখান থেকে তোমাকে বিদায় দিব। আর যারা 25 ব্যাচের আছো তারা অবশ্যই অবশ্যই জয়েন করো, কারণ তোমরা অনেক বেশি টেনশনে আছো, যে কারণে তোমরা ক্লাসটা জয়েন করো। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে এটা আমি শেষ করে দিব, এটা তোমাকে কথা দিচ্ছি। তুমি জাস্ট আমাদের কোর্সটা করে দেখো আমরা কত শর্টকাট করে পড়াই। দেখো এখন আমরা একদম পুরা বোর্ড কোয়েশনটা দেখো এমন সুন্দর করে তোমাকে দেখাবো বোর্ড কোয়েশনটা, জাস্ট তুমি মানে কি বলবা যেভাবে আবার হয়। দেখো যত রাইট ফর্ম অফ ভার্ব আছে তুমি এই সিস্টেমে করবা, আর কোনো কিছু দেখা লাগবে না। এই যে দেখো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখো এখানে কি পাইছি এ নাম্বার। তাহলে আমি মাত্র যেহেতু দুইটা টেকনিক দেখাইছি, এই দুইটা টেকনিকই তোমাকে এখন এখানে শেখাচ্ছি, আর অন্য টেকনিকগুলো ইনশাল্লাহ অন্য ভিডিওতে আমরা পড়াবো ইনশাল্লাহ। আর আমাদের পেইড ব্যাচে তো একদম প্রত্যেকটা টপিক এভাবে শর্টকাট করে পড়ানো হয়। তাহলে এ নাম্বারে যেহেতু আমার এখানে যে দুইটা শিখাইছি ওই দুইটার মধ্যে পড়ে নাই, আমার এ নাম্বারটা আপাতত আমি ধরো বাদ দিলাম। আচ্ছা এই যে দেখো বি নাম্বারে গেছি, তো বি নাম্বারে যাওয়ার পরেই দেখো এই যে ড্যাশের আগে গিয়ে কি আছে, এখানে অফ আছে, তাহলে এখানে নোটা কি হয়ে যাবে, নোয়িং হয়ে যাবে। এই যে দেখো উত্তর নোয়িং আছে, কিভাবে হইল? এই যে আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে প্রিপোজিশন পাওয়ার সাথে সাথেই আমি কি করব, উত্তরটা ব্র্যাকেটের ভিতরে যা আছে আমি এটাকে বসায় দিব আইএনজি। তাহলে আমি বি নাম্বারে গেলাম, বি নাম্বারে যাওয়ার পরে বি নাম্বারের আগে একটা কি আছে, একটা অফ মানে প্রিপোজিশন আছে, এই জন্যে ব্র্যাকেটের ভিতরে যে ভার্বটা আছে এটা কি হয়ে যাবে, নোয়িং হয়ে যাবে। আশা করি তুমি এটা একদম ক্লিয়ার। আচ্ছা আস্তে আস্তে আমরা সিতে যাই, এ ফেমাস অ্যাস্ট্রোলজার, অর্থাৎ এই সি নাম্বারটা আমাদের নিয়মের মধ্যে পড়ে নাই, এই জন্য আপাতত এটাকে স্কিপ করলাম।
আস্তে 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 আমরা সামনের দিকে যাই। একটা টু পেয়েছি, এই যে দেখো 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 বন্ডপীর, এই যে বন্ডপীর, দেখো দেখো, এই দেখো বন্ডপীর, দেখো এই যে টু। আমি মজা করি ক্লাসের মধ্যে, কেউ আবার মন খারাপ করো না, কারণ আমি অফলাইন পড়াইতেও প্রচুর মজা করি, অনলাইন পড়াইতেও প্রচুর বেশি মজা করি। কারণ হলো পড়া জিনিসটা কঠিন, এটাকে মজা করে হাসাহাসি না করে মানে তাহলে মনোযোগ থাকে না ক্লাসের মধ্যে। হাসবো, খেলবো, পড়বো, মজা করবো, দুষ্টামি করবো, সাথে সাথে ক্লাসটা নিয়ে আসবো, এই হলো ব্যাপার। আচ্ছা দেখো এই যে একটা টু কিন্তু আমরা পাইছি, বন্ডপিটারে পাইছি। এখন এই যে দেখো এটা হলো কত নাম্বার আমার, ডি নাম্বার। তাহলে আমরা কি বলছিলাম মনে আছে, টু এর পরে কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এটা নো আছে, নোই থাকবে। এই যে দেখো ডি নাম্বার উত্তরটা নো আছে, নোই থাকবে। এই যে দেখো আমাদের পেড ব্যাচ আমরা যা দিয়ে থাকি এভাবে প্রতিটা দেওয়া থাকে, একের প্রত্যেকটার মনে করো ওয়ার্ড সহ দেওয়া থাকে, সাথে দেখো ওয়ার্ড মিনিংটাও দেওয়া থাকে এবং সেটার ব্যাখ্যাগুলোও আমি এখানে দিয়েছি। দেখো এই যে ব্যাখ্যাগুলোও আছে এখানে, মানে প্রতিটার ব্যাখ্যা তুমি ইচ্ছা করলে স্ক্রিনশট তুলে নিতে পারো। দেখো ব্যাখ্যা দেওয়া আছে। আমাদের কাছে অনেকেই ইয়া চাই, ওই যে কি বলে, তোমরা আসলে পিডিএফ চাও, আসলে পিডিএফটা তো চাইলেও দিতে পারি না, দিলে অনেক সমস্যা হয়। কারণ আমাদের পেড ব্যাচে যারা আছে তাদের কমপ্লেনটা, স্যার আমরা টাকা দিয়ে কিনে নেই, তা আমরা টাকা দিয়ে কিনে নিব, আর যারা টাকা দিচ্ছে না তাদেরকে আপনি ফ্রিতে দিয়ে দিচ্ছেন, তাইলে কি এটা হইলো? যে কারণে আসলে আমরা চাইলেও আসলে দিতে পারি না, বুঝছো? আচ্ছা এখন আমরা ডি পর্যন্ত কমপ্লিট করেছি, আবার আমরা সামনের দিকে আগাই। ডি ডি চলে গেল চলে গেল চলে গেল। এবার আছে দেখো ই, ইতে আমাদের কোনো নিয়ম পড়ে নাই, আমরা এটা বাদ। তারপরে সামনে যাই সামনে যাই সামনে যাই সামনে যাই। তারপরে এফেও আমাদের কোনো নিয়ম পড়ে নাই। তারপরে এখানে যাই জিতেও আমাদের কোনো নিয়ম পড়ে নাই। এখানে নিয়ম পড়ে নাই বলতে আমি তো তোমাকে মাত্র দুইটা টেকনিক দেখাইছি, এই দুইটা টেকনিকের মধ্যে যেগুলো আছে এগুলো দেখাচ্ছি। আর আমাদের পেড ব্যাচে বা অন্য একটা ভিডিওতে আমরা একটা এই যে এভাবে প্রতি লাইন বাই লাইন সামনে যাই গিয়া তারপরে তার শূন্যস্থানের সামনে গিয়ে আমরা টেকনিকটা ধরি আর উত্তরটা বসায় দিই। তাহলে আমরা জিতে গেলাম, কোনো কিছু নাই নাই নাই। এই যে দেখো এই যে এম নাম্বার, এই যে এইচ নাম্বারটা আছে, এই যে দেখো এখানে কোটেশন দিয়ে একটা জিনিস আছে, এই কোটেশনযুক্ত যে কথাগুলো আছে এগুলো হলো তোমার ইউনিভার্সাল ট্রুথের মতো, অর্থাৎ ডিরেক্ট স্পিচ। আর ডিরেক্ট স্পিচ তুমি যেখানে দেখবা কোনো চেঞ্জই হবে না, যা আছে তাই থেকে যাবে। ওকে, এখন দেখো এই যে আমি বললাম চেঞ্জ হবে না, কিন্তু এইচ নাম্বারে তো চেঞ্জ করেছে, তো এখন কি হবে? কিন্তু এটা কি, এটা হলো একটা, এটা যদি তুমি চেঞ্জ নাও করো তাহলেও কোনো প্রবলেম হবে না। কেন স্যার এখানে উত্তরের মধ্যে প্রবলেম করছে, তা আপনি করবেন না কেন? দেখো তোমাকে আমি আরেকটা উত্তর দেখাই। দেখো এই যে দেখো এইচ নাম্বারটা, এই যে দেখো, এই যে দেখো এইচ নাম্বারটা, ওকে, এই যে এই যে এই যে এই যে দেখো এইচ নাম্বারটা। তো এটা হলো এই যে চিরন্তর সত্য, যে কারণে এখানে কোনো পরিবর্তন হবে না। এইভাবে যখন তুমি যেটা না বুঝবা সাথে সাথে এরকম উত্তরের মধ্যে এসে তুমি ব্যাখ্যাটা দেখতে পারবা। এই হইলো ব্যাপার, বুঝতে পারছো?
আচ্ছা, তো আমরা কোথায় গিয়েছিলাম? আমরা এইচ পর্যন্ত গিয়েছিলাম। তো এইচের মধ্যে যেহেতু আমরা কি পেয়েছি একটা, এইচের মধ্যে যেহেতু আমরা একটা এখানে চিরন্তন সত্য কথা পেয়েছি, এই জন্য এটাও কি হবে না, কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, আর একটু সামনের দিকে যাই, এইচ এইচ এইচ, তারপরে এই সামনে যাই, সামনে যাই, এখানেও আমাদের নিয়ম পড়ে নাই, বাদ, তারপরে সামনে যাই, সামনে যাই, এখানেও নিয়ম পড়ে নাই, বাদ, তারপরে এই যে দেখো কে নাম্বারটা দেখো, এই যে কে, কে নাম্বারের মধ্যে একটা উইল আছে না, তাইলে উইল হইলো কি আমার মডাল ভার্ব। তাহলে আমরা বলেছিলাম, আমরা এই যে বলেছিলাম, দেখো দেখো দেখো, এই যে দেখো মডাল, এটা কি, এই যে মডাল, মডাল ভার্বে কি হবে না, কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে। তাহলে এখানে লক্ষ্য করে দেখো, এই যে লক্ষ্য করে দেখো, এই যে কে নাম্বারটার মধ্যে কি আছে একটা, এই যে মডাল আছে, তাহলে কোনো চেঞ্জ হবে? কোনো চেঞ্জই হবে না, দেখেছো, কোনো চেঞ্জ হবে না। এই যে কে নাম্বারের উত্তর লাইভ লাইভই আছে। ওকে, তাহলে আবার সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে যাই, এই যে দেখো, এই যে এল নাম্বার, এখানে দেখো কি লেখা আছে, দি, তারপরে লেখা আছে কি, এই যে স্টার্স। আমরা কি বলছিলাম? ওকে, দেখো আমরা কোথায় ছিলাম, একটু প্রবলেম হয়েছিল। দেখো আমরা কোথায় ছিলাম, আমরা এই যে কেতে ছিলাম। তাহলে কের মধ্যে কি আছে, উইল আছে, উইল হলো মডাল, এই জন্যে লাইভের কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে। ওকে, আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে যাই, এই যে দেখো, এই যে দি, এবার দেখো আরেকটু প্রবলেম হয়েছিল। এই যে দেখো এখানে কি আছে, এখানে আছে দি, আর এই দিয়ে কি আছে, এখানে আছে স্টার্স, মানে কি তারাগুলো। তাহলে কি আমরা বলছিলাম যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে কোনো চেঞ্জ হবে না। এখানে কি আছে, ডিক্লেয়ার আছে, ডিক্লেয়ারেই থেকে যাবে। বুঝেছো ব্যাপারটা? আরেকটু সামনের দিকে যায়, আরেকটু সামনের দিকে যায়, আরেকটু সামনের দিকে যায়। এইবার দেখো এই যে এম নাম্বারটা লক্ষ্য করে দেখো, এম নাম্বারটা দেখো, এই যে দেখো শুরু হয়েছে কি দিয়া, শূন্যস্থান দিয়া, তাহলে কি হবে, হিয়ারটা হিয়ারিং হয়ে যাবে। একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমি এ থেকে যে পর্যন্ত প্রতিটা জিনিস, একদম প্রতিটা জিনিস আমি কোন জায়গায় চেঞ্জ হবে কি দেখে আমি চেঞ্জটা করবো, দেখো আমি দাগ দিয়ে রেখেছি, একেবারে প্রত্যেকটা বোর্ড কোশ্চেনের মধ্যে এরকম দাগ দিয়ে রেখেছি যাতে তোমার বুঝতে অসুবিধা না হয়। মানে তুমি জাস্ট মাত্র 2 ঘন্টা পরে অথবা 1.5 ঘন্টা পরে একেবারে প্রতিটা বোর্ড কোশ্চেন তুমি সলভ করে ফেলতে পারবা, কোনো সমস্যাই হবে না তোমার, বুঝছো? আচ্ছা, একদম আমরা লাস্টে চলে যাই, লাস্টে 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 এসে এই যে দেখো, এই যে লেট দ্বারা যখন শুরু হয় কোনো বাক্য তখন সেখানে কি হয়, এই যে দেখো রুলসটা, লেটের পর সবসময় কি হয়, ভার্বের বেস ফর্ম হয়। লেটের পরে ভার্বের কি হয়, বেস ফর্ম হয়। লেটের পরে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে যা আছে তাই থেকে যাবে এখানে। ওকে, আর এই যে নট কথাটা যে এখানে আছে এটা হলো বাক্যের সাথে মেলানোর জন্য দিয়েছে। তাহলে এই যে দেখো এখানে পেয়ে গেছি। আচ্ছা, এখন আমরা একটা যদি আমরা একটা কভারেজ করতে চাই, আমরা বলছিলাম যে তোমাকে 3 মার্ক দিব, 3 মার্ক কি আসলে হয়েছে কিনা এই জিনিসটা আমরা একটু দেখি যে আসলে 3 মার্ক কি আমরা পাইছি কিনা, এই জিনিসটা আমরা একটু দেখি ব্যাপারটা। দেখো আমরা এইখানে বি নাম্বার এখানে একটা পেয়েছিলাম, তারপরে ডি নাম্বার এখানে একটা পেয়েছিলাম, তারপরে একটু সামনের দিকে যাই, একটু সামনের দিকে যাই, তারপর এইচ নাম্বার একটা পেয়েছিলাম, তারপরে কে নাম্বার একটা পেয়েছি, তারপরে এল নাম্বার একটা পেয়েছি, তারপরে এম নাম্বার একটা পেয়েছি, এল নাম্বার এক, এন লাস্টে। তাহলে দেখো কয়টা হইলো, 1 2 3 4 5 6 7। তাহলে যেহেতু এখানে মার্ক কত, মার্ক হইলো 7, 7 মার্ক। কারণ 7 মার্কের মধ্যে এখানে টোটাল আছে হইলো কয়টা, 14টা। 14টার মধ্যে তুমি পারছো কয়টা, দুইটা নিয়মে 7টা পারছো। তাহলে 7টার মধ্যে কত আসে হাফ করে হইলে 3.5। তার মানে দেখো আমি বলছিলাম 3 দিব, তুমি পেয়ে গেছো কত, 3.5 পেয়ে গেছো। ওকে, আমরা আরেকটা বোর্ড প্র্যাকটিস করি, তারপরে আমাদের ভিডিওটা শেষ করি। ওকে, এই যে দেখো, যারা স্ক্রিনশট নিতে চাও নিতে পারো, সমস্যা নাই। আচ্ছা, এবার আমরা দেখবো যে কুমিল্লা বোর্ডটা। দেখো কুমিল্লা বোর্ডের মধ্যেও আমি এরকম ইয়া সহ দিয়েছি, তুমি ইচ্ছা করলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, এই কুমিল্লা বোর্ড দেখবো একইভাবে আমরা বোর্ডটা প্র্যাকটিস করি। দেখো এই যে কুমিল্লা বোর্ড, দেখো আমি সামনের দিকে যাইতেছি যাইতেছি, আমার এখানে কিছু নাই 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 নাই, এখানেও কিছু নাই, পাইলাম না। আমি কোথায় চলে যাব, সোজা বি নাম্বারে চলে যাব। এই যে দেখো বি নাম্বার, তো বি নাম্বারে গিয়া দেখো the private universities, এই যে দেখো লাস্টে ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে দেখো, এই যে দেখো the private universities. তাহলে এটা সিঙ্গুলার না প্লুরাল? তাহলে এটা হলো প্লুরাল। এখানে কি হবে, কোনো চেঞ্জ হবে না। চেঞ্জ হবে না বলতে জাস্ট এখানে একটা আর হবে, অর্থাৎ এম is আর। এটা যেহেতু এই বাক্যটা যেহেতু প্রেজেন্ট টেন্সের আর এখানে যেহেতু প্লুরাল, the private আর, যেমন হইলো ইজ, এটা হলো সিঙ্গুলার, আর আর এটা হলো প্লুরাল। তাহলে এখানে the private universities অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, তাই না? এখানে কি হবে, বি এর জায়গায় আর হবে। তাহলে আমি একটা কিন্তু পেয়ে গেছি। ওকে, আবার সামনের দিকে হাঁটা শুরু করি, লক্ষ্য করো বি এর পরে আমরা সিতে যাই। এই যে দেখো সি, এই যে দেখো আমি দাগ দিয়ে রাখছি, এই যে হ্যাজ টু, এটা হলো একটা মডাল, তাহলে এখানে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা বিতে একটা পাইছিলাম, তাহলে হ্যাজ টু এটা হলো একটা মডাল, কোনো পরিবর্তন হবে না, ফেস ফেসেই থেকে যাবে। তাহলে আমি আরেক মার্ক পেয়ে গেলাম। সামনের দিকে যাই, দেখো এই যে ডি, এখানে কি আছে একটা, এখানে ফর আছে একটা, তাহলে মানে কি হবে, প্রিপোজিশন। এরপরে কি হয়ে যাবে, এই যে গেটের সাথে আইএনজি হয়ে যাবে। ঠিক আছে, আমরা দুইটা পেয়ে গেছি। আচ্ছা, আবার সামনের দিকে হাঁটি হাঁটি হাঁটি, তারপরে আমরা হাঁটি হাঁটি এদিকে এদিকে এসে এই যে দেখো ই, তাহলে ই নাম্বার এখানে একটা কি আছে লক্ষ্য করো, ই নাম্বার একটা দে আছে, কি আছে এখানে, দে আছে, দে হলো একটা প্লুরাল, তাহলে এটাও কি হবে না, চেঞ্জ হবে না। তাহলে অফার অফারের জায়গায় থেকে যাবে, কোনো চেঞ্জ হবে না। আবার আমরা সামনের দিকে হাঁটি, আছে এগুলো মুছে নেই। আচ্ছা, আবার আমরা সামনের দিকে হাঁটতেছি, দেখো দেখো সামনের দিকে হাঁটতেছি। তোমরা যারা পেড ব্যাচে ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, রেজাল্টটা ভালো হবে। আচ্ছা, এই যে দেখো, এই যে আসে আরেকটা পেয়ে গেছি, দেখো এই যে ইউনিভার্সিটিস, এই যে দেখো এটা কিন্তু প্লুরাল। আমি প্রত্যেকটা জিনিস এরকম দাগ দিয়ে রেখেছি যাতে তুমি বুঝতে পারো। এই যে দেখো এটা কিন্তু প্লুরাল, ঠিক না, এটা কিন্তু প্লুরাল। তাহলে প্লুরাল হলে কি হবে, এই ফেস কোনো চেঞ্জ হবে না। তুমি এরকম করে মানে পেয়ার মধ্যে প্রশ্নের মধ্যে এরকম আস্তে আস্তে সামনের দিকে যাইবা, গিয়ে শূন্যস্থানে যেটা আছে তার সামনে একটু তাকাইবা, তাইলেই দেখবা পাই গেছো। আচ্ছা, আর একটু সামনের দিকে যাই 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 যাই, এই যে দেখো স্টুডেন্ট পলিটিক্স, এই যে দেখো স্টুডেন্ট পলিটিক্স, তোমার কাছে মনে হইতে পারে যে এখানে তো এস আছে, এটা মনে হয় প্লুরাল। না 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 না, এটা প্লুরাল না, কারণ পলিটিক্স যে বানান, বানানের মধ্যেই অটোমেটিক আগে থেকে এস দেওয়া আছে, যে কারণে এটা কি প্লুরাল না, এটা সিঙ্গুলার অবস্থায় আছে। আচ্ছা, এটা বাদ। তারপরে জি গেল, তারপরে এইচ, এই যে দেখো এইচ, এইচের মধ্যে আমি আরেকটা পাই গেছি এখানে প্রিপোজিশন, তাহলে এটা কি হবে? আর এটার সাথে আমার আইএনজি হয়ে যাবে। আবার সামনের দিকে যাই যাই, এই যে দেখো আই নাম্বারটা, এই যে দেখো স্টুডেন্টস মানে কি ছাত্র ছাত্রীগুলো, তারপর এখানে কি হবে? এখানেও পরিবর্তন হবে না, যা আছে এটা তাই থেকে যাবে। ওকে, আচ্ছা, তারপরে আবার সামনের দিকে যাই যাই যাই, এখানে এখানে গিয়া এই যে দেখো, এই যে দেখো এখানে একটা কি আছে? পার্সনস আছে। ওকে, এই যে জে নাম্বারটা, জে নাম্বারটার মধ্যে দেখো পার্সনস আছে, কিন্তু জে নাম্বারটার যে উত্তরটা এখানে এই যে দেখো আর ইমপ্রেসড হবে। কেন আর ইমপ্রেসড হবে? এটা আরেকটা নিয়ম প্যাসিভের, যে কারণে এটা এখন আর এখানে বলতেছি না আমি। এই যে এখানে বাই আছে তো এই জন্য প্যাসিভ হবে, এটা আরেকটা ভিডিওতে বলবো। আচ্ছা, যে গেল, তারপর এই যে দেখো কে, আমরা শুধুমাত্র দুইটা নিয়মই শিখাইতেছি আর কি তোমাদেরকে, যেহেতু দুইটা নিয়ম দেখাইছি। আচ্ছা, এই যে দেখো কে, এর আগে কি আছে একটা, এর আগে আছে দেখো এই যে প্লুরাল, দেখো প্লুরাল আছে একটা, তাই না? তাহলে এখানে কি হবে? বিকাম, বিকামই থেকে যাবে, কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, কে আর একটু সামনের দিকে যায়, আর একটু সামনের দিকে যাই, ও এখানে আরেকটা ভিন্ন নিয়ম আছে, এই যে এখানে একটা ভিন্ন নিয়ম আছে। দেখো যদি এটা ইয়া কি বলে এই প্লুরালের কারণে এখানে একটা আর হবে অবশ্যই, যেহেতু এটা প্লুরাল এখানে আর অবশ্যই হবে, কিন্তু এখানে ডে বাই ডে থাকার কারণে এই বিকামের সাথে এটা আইএনজি হয়ে যাবে। এটা একটা নিয়ম আর কি, যে এই তো এটা প্লুরাল, তাহলে ডে বাই ডে থাকলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর এখানে আর হয়ে যাবে কেন? প্লুরাল থাকার কারণে আর হয়েছে, আর বিকামের সাথে আইএনজি হয়েছে ওই যে ইয়ার কারণে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকার কারণে। আচ্ছা, তাহলে এটাও আমাদের নিয়ম না, তাও বলে ফেললাম। আচ্ছা, কে, তারপর একটু সামনের দিকে যাই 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 যাই। আচ্ছা, তাহলে দেখো এম নাম্বারটা দেখো, এই যে এম, তাহলে এখানে কি আছে? একটা শুড আছে, তাই না? এটা আবার মডাল, এটা এই যে মডাল, এটা আবার প্যাসিভের নিয়ম আছে এখানে, এটা একটু চেঞ্জ আছে। এই যে লাস্টেরটা দেখো, লাস্টেরটা কি আছে? লাস্টেরটা উইথ এ ভিউ টু। তাহলে আমরা কি বলছিলাম? With a view to, addicted to, এগুলোর পরে কি হয়? ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে এখানে আমরা কত মার্ক পাইছি এটাও একটু হিসাব করে তারপরে আমরা ভিডিওটা শেষ করি। ওকে, আচ্ছা, এখানে আমরা পাইছিলাম বিতে একটা, তারপরে সিতে একটা, ডিতে একটা, তারপরে ইতে একটা, তারপরে এফ একটা, তারপরে আইতে একটা, তারপরে এইচ একটা, তারপরে একদম লাস্টে এসে একটা পাইছি এন। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8, ওরে আল্লাহ, এখানে আবার 4 হয়ে গেছে, 4 মার্ক, মানে প্রতিটা তো হাফ মার্ক করে 4 মার্ক। তাহলে বুঝতে পারলাম যে কিভাবে আমরা রাইট ফর্ম ভার্বটা করব। সুতরাং এভাবেই আমাদের প্রত্যেকটা নিয়ম দেখানো হয়েছে। তুমি আমাদের কোর্সে জয়েন হয়ে যাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।